আপনাদের সবার দোয়ায় নতুন একটা জীবন শুরু করতে যাচ্ছি।
নতুন জীবনে পা দেওয়ার আগে অতীতের ডিপ্রেশনগুলো কাটিয়ে ওঠার জন্য বের হয়ে পড়লাম বাসা থেকে।
ঘোরাফেরা করে নিজের মনের ক্লান্তি দূর করে নতুন জীবনে পা দেওয়া সর্বোত্তম।
তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম এই বৃষ্টির মধ্যে। সত্যিই খুব টেনশনের মধ্যে আছি।
এই নতুন জীবন, এই নতুন যাত্রা আমার কেমন হবে আমি জানি না।
সবাই দোয়া রাখবেন আমার জন্য। অতীতের সমস্ত কিছু ভুলে আবার যেন নতুন করে শুরু করতে পারি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে সাক্ষাৎ করতেছে। টানা এক মাস খুবই ব্যস্ত ছিলাম, নতুন করে কোনো ভিডিও আপলোডও করতে পারিনি। আমার অনার্স থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষাটি হয়ে গেল। পড়াশোনা ও পরীক্ষা নিয়ে খুবই চাপের মধ্যে ছিলাম। এক মাস ঘর থেকে বের হতে না পেরে বুকের মধ্যে ধরপড় করছিল ফাপড়ে। গত বুধবারে আপনাদের সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমার পরীক্ষাটি সুসম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ পরীক্ষাগুলো ভালোই দিয়েছি, এখন রেজাল্টের অপেক্ষায় আছি। নতুন করে আবার পড়াশোনা শুরু করতে হবে। আর মাত্র একটা বছরই বাকি রইল, এরপরে তো শুরু হয়ে যাবে জীবন যুদ্ধের আসল খেলা। অনার্স ফোর্থ ইয়ারে প্রিপারেশন নিতে হবে খুব ভালোভাবে।
সবে মাত্র পড়াশোনা শেষ করে পরীক্ষা শেষ করলাম, অনেক বেশি ফাপড়ের মধ্যে ছিলাম।
কিন্তু বসে থাকার তো অপশন নাই, আবার ফোর্থ ইয়ারের জন্য প্রিপারেশন নিতে হবে, পড়াশোনা শুরু করতে হবে। তাই মনে করলাম যে আমার ডিপ্রেশন কাটানোর জন্য একটু ঘুরে বেড়ানোটা দরকার আছে। বাইরে থেকে ঘুরে আসলে মানুষের মনটা খুব হালকা হয়ে যায়। তাই তো মন হালকা করার জন্য শুক্রবারের দিন এত বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম সারিয়াকান্দির উদ্দেশ্যে। যেহেতু কয়েকদিন টানা বৃষ্টি হচ্ছিল, তাই মনে করলাম নদীতে এখন উপচে পড়া পানি থাকবে, এই সময় নৌকাতে ঘুরতে অনেক ভালো লাগবে। তাই চলে আসলাম ছিপছিপানি বৃষ্টির মধ্যে সারিয়াকান্দি। এখানে এসে দেখি অনেক মানুষের ভিড় ছিল। আমি তো ভাবছিলাম যে এসে কোনো মানুষই খুঁজে পাবো না, এরকম ছিপছিপানি বৃষ্টির মধ্যে কেউ হয়তো বের হয়নি ঘুরতে। কিন্তু আমার ধারণা সম্পূর্ণই ভুল প্রমাণিত হলো। প্রায় এক ঘন্টা নৌকা করে নদীতে ঘুরে বেড়ানোর পরে আমার প্রচন্ড খিদা পেয়ে গিয়েছিল। এজন্য এই মামার দোকানে আসলাম চটপটি খাইতে। বৃষ্টির দিনে একটু টক ঝাল টাইপের খাবারগুলো কিন্তু খুবই ভালো লাগে। এই সমস্ত জায়গার খাবারগুলো নন হাইজেনিক হয়ে থাকে, না খাওয়াটাই বেটার। কিন্তু কারো যদি খেতে ইচ্ছা করে আমার মতো অবশ্যই খেতে পারবেন। এই চটপটিটার প্রাইস ছিল মাত্র 40 টাকা পার প্লেট। 40 টাকা হিসাবে এনাফ কোয়ান্টিটি ছিল, স্বাদ ছিল মোটামুটি আর কি। তো খাওয়া দাওয়াটা শেষ করে আবারও নতুন এক জায়গার উদ্দেশ্য রওনা দিলাম। সারিয়াকান্দি থেকে মাত্র 10 টাকা নেয় ভ্যান ভাড়া। দিঘলকান্দি নামে এখানে একটা এলাকা রয়েছে, সেখানে দিঘলকান্দি পার্ক রয়েছে। এটা খুব সম্ভবত একটা বাড়ি, বাড়ির নিচে আন্ডারগ্রাউন্ড রয়েছে, সেখানে এই পার্কটা করেছে। আমি যখন এখানে গিয়েছিলাম প্রায় সন্ধ্যা সন্ধ্যা, মাগরিবের আজানের ঠিক এক ঘন্টা আগে গিয়েছিলাম এই পার্কে। চারিদিকটা অন্ধকারাচ্ছন্ন ছিল, কারণ আকাশটা ছিল খুবই মেঘলা। আন্ডারগ্রাউন্ড তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি অন্ধকার ছিল। দিনের বেলা কেমন লাগবে জানি না, তবে আমি গিয়েছিলাম যেহেতু সন্ধ্যার সময়, আমার কাছে ভৌতিক ভৌতিক লেগেছে। আর এখানে প্রবেশ করার জন্য আপনার টিকিট কাটতে হবে 50 টাকা পার পারসন। পার্কটা কিন্তু বেশ বড় না, ঘুরে দেখেছি, পুরোটাই ভাস্কর্য দিয়ে ভরা। আর তার চেয়ে বড় কথা, এখানে ফ্যামিলি নিয়ে আসার কোনো অপশন নাই। স্ট্যাচুটা দেখে বুঝতে পারছেন এই পার্কটা মূলত হয়তো তৈরি করেছে শুধুমাত্র প্রেমিক প্রেমিকাদের জন্য।
প্রবেশ করার সময় তারা তো বললো বেশ অনেকটা এরিয়া জুড়ে পার্কটা রয়েছে, বাট প্রবেশ করার পরে দেখলাম যে না, এখানে আহামরি কিছুই না, জাস্ট বসার জায়গা পাবেন আপনি। আর বসার জায়গাগুলো এমন চিপাচাপি করে তারা তৈরি করেছে। এই জায়গাটা দেখে প্রথমে ভাবছিলাম যে এটা একটা ভাস্কর্য, বাট আমি তো অবাক, কারণ এটা ছিল বসার জায়গা। আর ভিতরে দেখেন কেমন কুটকুটা অন্ধকার ছিল। কেউ যদি এখানে বসে থাকে বাইরে থেকে বোঝার অপশন নাই যে মানুষ আছে এর ভেতরে। ভিতরে বসার পরে বাইরে আপনি এভাবে দেখতে পারবেন, এই যে এই গোলাকৃতি জায়গাটার মধ্যে দিয়ে। একটু পর পরে আপনারা এই পার্কের মধ্যে এই ধরনের বসার জায়গাগুলো পেয়ে যাবেন,
যেগুলোর ভেতর ভয়ঙ্কর অন্ধকার।
আর বাইরে থেকে মনে হবে এটা শুধুই মাত্র একটা ভাস্কর্য। মেঘলা আকাশ এবং অন্ধকারের জন্য ভিডিওটা আশানুরূপ হয়নি, তবে এর মধ্যেও অল্প পরিসর ছোট বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা রয়েছে। এই জায়গায় এসে শুনলাম যে ছাদের উপরও নাকি পার্ক করা রয়েছে, তো আমি এখন যাচ্ছি ছাদের উপর ওঠার জন্য।
সিঁড়িতে করে উপরে উঠছি।
অন্ধকারের জন্য সিঁড়িটা বেশ ভালোভাবে দেখা যাচ্ছে না। আর সিঁড়ির উপরে ওঠার পরে ছাদ থেকে নিচের দৃশ্যটা দেখতে এরকম লাগে। আমার মনে হয় এটা যদি আপনি দিনের বেলা আসেন দেখতে বেশ অনেকটাই ভালো লাগবে। ছাদের উপর ওঠার পরেও আমি আহামরি কিছুই দেখতে পাইনি। এটা ছিল ছাদ পার্ক, আর এই ছাদ পার্কের উপরে বিভিন্ন ধরনের গাছগাছালি ছিল। যেমন এখানে এসে দেখি একটা বাদামের গাছ রয়েছে, ফুলের গাছটা ছিল, এবং এখানে শুধু বসার জায়গা ছাড়া আপনি আর কিছুই পাবেন না।
ছাদের
এর উপরও বেশ অনেকটাই বসার জায়গা ছিল, আর বসার জায়গা ছিল খুবই আকর্ষণীয় ডিজাইনে এগুলো তৈরি করা রয়েছে।
এই
ফুলের টবটা দেখতে বেশ আকর্ষণীয় লেগেছে আমার কাছে, ফুলটা আমার কাছে খুব আনকমন লেগেছে, একদমই আনকমন, এর আগে আমি কখনো দেখিনি।
আর এই
আর এই ফুলের নামটা কি সেটাও আমার জানা নাই, ভালো লাগলো তাই তুলে একটা কানে পরে নিলাম।
যাই হোক।
গাইস, পার্কটা আমার কাছে মোটামুটি লেগেছে। এটা জাস্ট প্রেমিক প্রেমিকাদের সুবিধাবাদী পার্ক ছাড়া আর কিছুই না। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।